আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে সুন্দর একটা ভর্তার রেসিপি নিয়ে। প্রথমে পেঁয়াজ কেটে নিলাম, মরিচ দিলাম, রসুন দিয়ে দিলাম, সব কিছু রেডি করলাম। চাপা শুটকি দিয়ে একটা রিভিউ শেয়ার করে আসছি।
এটি আমার নিজের হাতে তৈরি করা organic hair oil, Sanvi organic hair oil এবং হেয়ার প্যাক। এটি মাথায় দিলে চুল পড়া বন্ধ করে, মাথা খুশকি দূর করে এবং চুল দ্রুত লম্বা করে। 1 মাসের মধ্যে চুল ইনশাল্লাহ অনেক লম্বা করে এবং চুল সিল্কি এবং স্মুথ করে। যারা নিতে চাইবেন ইনবক্সে নক করেন।
ফিরে আসলাম রান্নার জন্য। প্রথমে কড়াই বসাই দিলাম, দিয়ে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর চাপা শুটকি পেঁয়াজের উপর বসিয়ে দিলাম, কারণ না হলে কড়াইয়ের সাথে লেগে যাবে। তারপরে এখানে কতগুলো রসুন দিলাম আর শুকনা মরিচ দিলাম, একটু করে তেল দিলাম, দিয়ে এটা এখানে ভেজে নিব। একটু করে লবণ ছিটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এই তো আমার এখানে তেল দেওয়ার পরে এগুলো কি সুন্দরভাবে হচ্ছে। এর মধ্যে আমি পুঁইশাক ধুয়ে বেছে এখন ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছি, কারণ আজকের ভর্তাটা একটু ভিন্ন রকমের হবে। যারা যারা খান নাই এখনও, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব মজা হয়। ভর্তা তো আমরা সবসময় একরকমভাবেই খাই। এর মধ্যে আমার ভর্তাটা থেকে সুঘ্রাণ বেরোচ্ছে, আমি একটু উল্টে পাল্টে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর চাপা শুটকি যেহেতু এটা একদম কড়াইয়ের সাথে লেগে গেছে। আর বাকি শাকটুকু কেটে রেডি করে নিলাম। এখন আমি ভর্তাটা তৈরি করব। এটা বাটনার মধ্যে ঢেলে দিলাম। এইভাবেও যারা খেতে চান শুধু এইভাবেও ভর্তাটা খেতে পারবেন। আমি যেহেতু আজকে একটু অন্যরকম করব, সেজন্য এখানে শাকটা কেটে নিছি। ভর্তাটাকে এইভাবে আমি পিষে নেব। যাদের পাটা থাকে পাটায় পিষলে তো আরও বেশি ভালো হয়, ব্লেন্ডারও করা যাবে, তবে আমার কাছে বাটনাতে ভর্তাটা খুবই স্বাদ লাগে। এই যে ভর্তা আমার রেডি হয়ে গেছে। বাইরে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে জানালার পাশে দাঁড়িয়ে রান্না করাটার মজাই আলাদা। আর এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম, একটু করে জিরা দিলাম। জিরার ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে, যাদের দিতে ইচ্ছা না করে স্কিপ করতে পারবেন। এখানে আমি চাপা শুটকি যেটাতে ভাজছি ওখানে পানিটা এখানে দিয়ে দিলাম, কারণ ওখানে সম্পূর্ণ শুটকিটা লেগে গেছে। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। এখানে একটু মাছের মশলাও দিয়ে দিলাম, যেহেতু শুটকি মাছই বলা যায় সে কারণে এখানে দিলাম। আর যারা পছন্দ করেন না, না দিলেও চলবে। এখানে ভর্তা বাটাটা আমি ঢেলে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ তো আমার প্রায় লেগে লেগে যাচ্ছে ফ্রাই প্যানের মধ্যে, একটু পরপর নাড়া দিচ্ছি আবার, যাতে নিচে পোড়া না লাগে। পোড়া লাগলে সম্পূর্ণ স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম। যারা চাইবেন ওই ভর্তাটা এভাবেই কমপ্লিট খেতে পারবেন, পানি না দেওয়া আগ পর্যন্ত। এখন আমি যেহেতু এটা রেসিপি তৈরি করবো অন্যভাবে, সেজন্য এখানে একটু পানি দিয়ে মশলাটাকে পাকিয়ে নিলাম। তার উপরে আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাক হোক, লাউ শাক হোক, কলমি শাক হোক, যে কোনো শাক দেওয়া যাবে, তবে আমি পুঁই শাকটাই ব্যবহার করব, যেহেতু আমার বাসায় পুঁই শাক ছিল। এই তো আমার ভর্তাটা রেডি। মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আমার তো তখনই খেয়ে ফেলতে মন চাচ্ছে। এই যে আমি আরও কিছুক্ষণ চুলার মধ্যে রাখবো আগুন কমিয়ে, একদম আঁচ কম দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই যে আমার ভর্তা সম্পূর্ণ রেডি, কোনো পানি নাই, কোনো কিছুই নাই, যা তেল। আমি তো লোভ সামলাতে পারলাম না ভাই, খেতে বসে গেলাম। আর কারা আমার মতো ভর্তা পছন্দ করেন তারা তো দেখলে জিভে জল চলে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।